লড়ছে লড়বে, চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে যুব মোর্চা লড়ছে লড়বে। যুব মোর্চা জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই,
একদম এটাই করা উচিত।
চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, চলে যাও, ওইদিকে চলে যাও, হাতটা দেবো ওদিকে হাতটা দাও।
26-এর নির্বাচন, 26-এর নির্বাচন, চাকরি চাই, চাকরি চাই।
নিয়ে দাঁড়িয়েছিল। ওইদিকে থাকো, ওইদিকে।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু কথা বলছেন। আমরা দেখছি সেই ছবি একেবারে।
চোর সরকার, নিয়োগ চাই, নিয়োগ চাই। প্রশাসনের ফলে একের পর এক বন্ধ হয়ে গেছে। তারপরে পরিবর্তনের নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়েছে। তারপরে পশ্চিমবঙ্গের যুব সমাজ চাকরির জন্য এবং আজকে পশ্চিমবঙ্গের শিল্প নেই, বিনিয়োগ নেই বলে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাধ্য হয়ে কর্মসংস্থানের জন্য পরিযায়ী হয়ে যেতে বাধ্য হয়েছে। হাওড়া থেকে শিয়ালদা স্টেশন অন্যান্য রাজ্যে যাচ্ছে, পশ্চিমবঙ্গে চাকরি নেই বলে। এবং সেই পরিস্থিতির পরিত্রাণ ঘটানোর জন্যই আজকে যুব সমাজের এই কর্মসূচি। এই কর্মসূচি বিজেপির নয়, এই কর্মসূচি ভারতীয় জনতা যুব মোর্চারও নয়, এই কর্মসূচি পশ্চিমবঙ্গের যুব সমাজের। তাই নিয়োগ চাই, বিজেপি চাই, এই মর্মে চাকরি চায় বাংলা। আজকে লক্ষ লক্ষ।
যুব সমাজ পশ্চিমবঙ্গের গ্রামে, পশ্চিমবঙ্গের শহরে, গ্রামে গ্রামে শহরে, কলকাতা থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে কাকদ্বীপ থেকে শুরু করে দার্জিলিং, কার্শিয়াং, পুরুলিয়া, বাঁকুড়া, হাজার হাজার স্থানে লক্ষ লক্ষ যুব সমাজ এসে মুখ্যমন্ত্রী বরখাস্ত লেটার লিখে যাচ্ছে। এবং আজকে ধর্মতলায় আমাদের এই চাকরি চায় বাংলা কর্মসূচিতে উপস্থিত হয়েছে ভারতীয় জনতা পার্টির সম্মানীয় নেতৃত্ব এবং তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা এবং নন্দীগ্রামের লোকপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আজকে যুব সমাজ যেভাবে এগিয়ে এসছে, তাদের যে উৎসাহ, তাদের যে আশা আকাঙ্ক্ষা তা পূর্ণ করার লক্ষ্যে আমরা দেখেছি যে গত 5 বছর ধরে আমরা এর আগে দেখেছিলাম সিপিএম আর কংগ্রেসের সেটিং অপোজিশন, কিন্তু এখন গত 5 বছর ধরে যেভাবে করে বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে, রাজপথে, গ্রামে সর্বত্র ভারতীয় জনতা পার্টি যেভাবে লড়াই করেছে সম্মানীয় শুভেন্দুদার নেতৃত্বে, আজকে পশ্চিমবঙ্গের যুব সমাজ ভরসা করে তাদের কাছে আসছে যে পশ্চিমবঙ্গে যা স্থিতির থেকে পরিবর্তন দরকার। এবং আমি আগ্রহ করব যে তরুণ যুব সমাজ যারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বরখাস্ত চিঠি লেখার জন্য আসছেন, তারা এই মঞ্চের সামনে এগিয়ে আসুন, এগিয়ে এসে আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বরখাস্ত লেটারটা, যে মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না, যে মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না, যে মুখ্যমন্ত্রী শিল্প আনতে পারে না, যে মুখ্যমন্ত্রী বিনিয়োগ আনতে পারে না, আর শিল্পের নাম করে বোমা শিল্প চপ হাতে কেটলি ধরিয়ে দেয়, হাতে চপ ধরিয়ে দেয়, সেই মুখ্যমন্ত্রী পদে থাকার কোনো আর তার নৈতিক অধিকার নেই। তাই পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ যুব সমাজ তারা আজকে পথে নেমেছে এবং চাকরি চায় বাংলা কর্মসূচির মাধ্যমে তারা যুক্ত হয়েছে। ভারতীয় জনতা যুব মোর্চার এই বৃহৎ কর্মসূচির মাধ্যমে আমরা 10 লক্ষ চিঠি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যালয়ে পৌঁছে দেবো। আমাদের এই চাকরি চায় বাংলা কর্মসূচিতে আজকে আমাদের মধ্যে পেয়েছি শুভেন্দু দাকে, এবং আমি আগ্রহ করব শুভেন্দু দাকে আগামী যে পশ্চিমবঙ্গ এবং যেভাবে করে গত 15 বছর এবং তার আগে 34 বছরের যে অনুন্নয়ন চলেছে, যেভাবে 34 বছর ধরে একের পর এক কলকারখানা বন্ধ করে দিয়েছে, 6696টা কলকারখানা বন্ধ হয়ে গেছে এবং অপব্যবস্থা, এই পরিস্থিতিতে আগামী পশ্চিমবঙ্গে কিভাবে রূপরেখা সেভাবে যুব সমাজ আপনারা আজকে জানে যে তারা অন্যান্য প্রদেশে যেমন ডাবল ইঞ্জিন সরকার দেখছে, সরকার আজকে চাকরি করতে যাচ্ছে না, সেরকম ডাবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে কিভাবে যুব সমাজের ভবিষ্যৎ সুরক্ষিত করবে।
হ্যাঁ, এবং সামনে আমি আগ্রহ করব আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে আমাদের বিশেষ করে যুব সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য।
আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টি যুব শাখা যুব মোর্চা গত কয়েকদিন আগে আমাদের ন্যাশনাল লাইব্রেরি থেকে আমাদের রাজ্যের সম্মানীয় সভাপতি এবং জাতীয় নেতাদের উপস্থিতিতে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জ্বলন্ত সমস্যা বেকারত্ব এবং কর্মসংস্থানের ক্ষেত্রে শূন্যতা, সেটার প্রাসঙ্গিকতা এবং মেধাযুক্ত যুবক সমাজের তাদের যে যন্ত্রণা তাকে মাথায় রেখে একটা বড় ক্যাম্পেইন শুরু করেছে, তার নাম হলো নিয়োগ চাই বিজেপি তাই। আমি যুব মোর্চার রাজ্যের সভাপতি, তরুণ নেতা, কৃতি ডাক্তার, চিকিৎসক ডক্টর ইন্দ্রনীল খান সহ যুব মোর্চার প্রত্যেকটি ভাই বন্ধু এবং আমাদের বোনেদের যারা দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত এই কর্মসূচি পালন করছেন শব্দবিধি মেনে পরীক্ষা চলাকালীন, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই কর্মসূচিতে ডক্টর ইন্দ্রনীল খান আমাকে আজকে খানিকটা সময় তাদের সাথে দেওয়ার জন্য আমন্ত্রণ করেছিলেন। ইতিমধ্যে আমার হাত দিয়ে একাধিক শিক্ষিত যুবক যুবতী তারা এই কর্মসূচিতে যে নির্দিষ্ট চাকরির দাবি করে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যে চিঠি পাঠানোর একটা ম্যাসিভ ক্যাম্পেইন চলছে, আমি ড্রপ বক্সে তাদের স্বাক্ষরিত তারিখযুক্ত এই চিঠি ড্রপ বক্সে ফেললাম। আমার সাথে কলকাতা কর্পোরেশনের বিরোধী দলনেত্রী, সবারের কাউন্সিলর আমাদের মীনা দেবী পুরোহিত মহোদয়া রয়েছেন।
আমাদের মধ্যে উত্তর কলকাতার সভাপতি ভাই তমোঘ্ন রয়েছেন, আমাদের পার্ষদ, আমাদের রাজ্যের অন্যতম বিশিষ্ট নেতৃত্ব বিজয় ওঝা রয়েছেন এবং একাধিক যুব মোর্চার নেতৃত্ব এবং কলকাতা সাউথ এবং নর্থের যুব মোর্চার কার্যকর্তারা রয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা আছেন। এই কর্মসূচি কেন্দ্রিক দু চারটি কথা আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের যুব সমাজের কাছে প্রেরণ করতে চাই। প্রথমত, যথাযথভাবে যুব মোর্চা এই কর্মসূচি নিয়েছে, অত্যন্ত হৃদয়গ্রাহী বাস্তবতা মেনে প্রাসঙ্গিক একটি স্লোগান রেখেছে, নিয়োগ চাই বিজেপি তাই। পরিবর্তন না এলে পশ্চিমবাংলার মেধাযুক্ত যুবক যুবতীদের কর্মসংস্থান হবে না এবং স্বচ্ছতার সঙ্গে চাকরির পরীক্ষাগুলি হবে না এবং তারা নিয়োগ পাবে না। আপনারা যদি গত কয়েক বছরের ইতিহাস পর্যালোচনা করেন বর্তমান সরকারের, তাহলে দেখবেন 2011 সালে 51টি নথিভুক্ত কর্মবিনিয়োগ কেন্দ্রে 99 লক্ষ প্লাস 1 কোটির কাছাকাছি নথিভুক্ত বেকার ছিলেন। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যাচার এবং আসল ইস্যু থেকে সবসময় সরিয়ে দিয়ে চটকদারি রাজনীতিতে, নাটক ড্রামাতে বিশ্বাস করেন। তাই আসল বেকারত্বের সংখ্যা যাতে কোনোভাবে সংবাদ মাধ্যম, রাজনৈতিক দল, বিশেষ করে জনগণ জানতে না পারে, তিনি প্রথম কাজটা করেছিলেন কর্মবিনিয়োগ কেন্দ্র তুলে দেওয়া। আজকে রাজ্যে কোনো কর্মবিনিয়োগ কেন্দ্র ফাংশনিং নেই। কর্মবিনিয়োগ কেন্দ্রের আধিকারিক এমপ্লয়ীদেরকে লেবার ডিপার্টমেন্টের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এই কাজটা অত্যন্ত ক্লেভারলি মুখ্যমন্ত্রী করেছেন। তিনি বেশ কয়েক বছর আগে ঘোষণা করেছিলেন যে আমি একটি এমপ্লয়মেন্ট ব্যাংক তৈরি করলাম, এই এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা নাম নথিভুক্ত করবেন তারা মাসে 1500 টাকা করে বেকার ভাতা পাবেন এবং ক্রমান্বয়ে চাকরি পাবেন, তারা বেরিয়ে যাবেন। আবার নতুন নতুন শিক্ষিত বেকাররা তাদের কলেজ ইউনিভার্সিটি শেষ করার পরে তারা সেখানে নাম নথিভুক্ত করবেন। কিন্তু বাস্তবে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে পোর্টাল, সেটা উনি কয়েক বছর আগে নন ফাংশনিং করে দিয়েছেন। সেখানে নাম যুক্ত করা যায় না, বিযুক্ত হওয়ারও সুযোগ নেই। 1500 টাকা বেকার ভাতা উনি 21-এর নির্বাচনের আগে, 16-র নির্বাচনের আগে মাত্র দুবার দিয়ে সেটাও বন্ধ করে দিয়েছেন। 21 সালে তৃতীয়বার ক্ষমতায় আসার পরে গত 5 বছর বেকার ভাতা নামক বস্তুটাও বাংলা থেকে কর্মবিনিয়োগ কেন্দ্রের সাথে সাথে তুলে দিয়েছেন। আমরা করোনা কালে যখন মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ ট্রেনের ব্যবস্থা করলেন, সেদিন পশ্চিম বাংলায় কর্মসংস্থানের উদ্দেশ্যে পাড়ি জমানো অন্য রাজ্যে থাকা যুবকদের সংখ্যা এবং ভিড় দেখতে পেলাম। কোয়ারেন্টাইন সেন্টার করা হয়েছিল যারা অন্য রাজ্য থেকে এসেছেন, 7 দিন সেন্টারে, 7 দিন বাড়িতে আইসোলেটেড থাকতে হবে তাদের। তার হেলথ ডিপার্টমেন্ট যে ডাটা তুলেছিল সেখানেই প্রায় 60 লক্ষের বেশি এমন যুবকের তালিকা পাওয়া গেল যারা বাইরের রাজ্যগুলিতে রুটি রুজির প্রশ্নে তারা জীবন যুদ্ধের সংগ্রাম গ্রাসাচ্ছাদনের জন্য, সংসার প্রতিপালন করার জন্য, বৃদ্ধ বাবা মার ওষুধ কেনার জন্য, পরিবার পরিজন সন্তান সন্ততিকে ভালো রাখার জন্য এই রাজ্য ছেড়ে চলে গেছেন। এই রাজ্যে এখন বিভিন্ন জাতীয় যারা সার্ভে করেন, সমীক্ষা করেন, তাদের রিপোর্ট অনুযায়ী 60 লক্ষের বেশি চিহ্নিত পরিযায়ী শ্রমিক এবং 2 কোটি 15 লক্ষের বেশি মেধাযুক্ত বেকার যুবক যুবতী। এই রাজ্যে ভয়াবহ কর্মসংস্থানের অবস্থা। মাননীয় প্রাক্তন অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক অ্যাডভাইসার ডক্টর অমিত মিত্রর পরামর্শে 15 বছরে 6 লক্ষ স্থায়ী পোস্টকে পশ্চিমবঙ্গ থেকে ক্যাবিনেটে রেজুলেশন করে অন রেকর্ড তুলে দেওয়া হয়েছে। বদলে নানা ধরনের কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল নিয়োগ করা হয়েছে। এর সংখ্যাটা 2 লক্ষের কাছাকাছি। তার মধ্যে 1,15,000 সিভিক ভলেন্টিয়ার্স যারা মাসে 9,000 টাকা করে পায়, 4,000 ভিলেজ পুলিশ যারা মাসে 10,000 টাকা করে পায়, এবং সরাসরি রাজ্য সরকারের ক্যাজুয়াল বাদ দিলেও ওয়েবেল কর্পোরেশনের মাধ্যমে, এমনকি থার্ড পার্টির মাধ্যমেও পার্টির ক্যাডারদেরকে এবং এসসি, এসটি, ওবিসি, প্রকৃত ওবিসি, ফিজিক্যালি চ্যালেঞ্জ, দিব্যাঙ্গ, এক্স সার্ভিসম্যান, এদের যে সংরক্ষণ, সেই সংরক্ষণকেও বুড়া আঙ্গুল দেখিয়ে এই ধরনের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেওয়া হয়েছে। কেউ 4000 টাকা পান, সর্বোচ্চ ডাটা এন্ট্রি অপারেটররা 12,000 টাকা পান। আজকে গোটা পশ্চিমবঙ্গটায় যেমন SC, ST, OBC, physically challenge, ex আর সার্ভিসম্যানদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছেন, সাথে সাথে মেধাযুক্ত কর্মপ্রার্থীদেরকে এই রাজ্য সরকার শেষ করেছেন এবং স্থায়ী পোস্টগুলোকে ক্যাবিনেটের রেজুলেশন করে অবলুপ্তি ঘটিয়েছেন। তাই ভয়াবহ একটা সমস্যা এবং বার্নিং ইস্যু, পশ্চিমবাংলার প্রধান ইস্যু এই বেকারত্ব এবং কর্মসংস্থানের দাবি। আমরা দেখেছি প্রত্যেক বছর এসএসসি হতো, যদিও এসএসসি বাম আমলের প্রথম দিকে হয়নি, 1996 সালে এসএসসি তৈরি হয় এবং বামেদের আমলেও বেকারত্ব বাড়তে বাড়তে 1 কোটিতে যায়। ওরাও পার্টির ক্যাডারদের চিরকূপে চাকরি দেওয়ার ব্যবস্থাও ওদের সময়ও ছিল। তার ফলে আমরা দেখেছি বর্তমান সময়কালে 2015 সালে লাস্ট এসএসসি হয়, যার ফল প্রকাশ হয় 16 সালে। যে এসএসসির নিয়োগকে কেন্দ্র করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হওয়ার পরে 26,000-এর চাকরি বাতিল এবং 7,000-এর মতো তাদেরকে সুদ সহ পুরো মাইনা ফেরত দেওয়ার সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা আপনারা দেখেছেন। অর্থাৎ আজকে 26 সালের জানুয়ারি মাস শেষ করে ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে আমরা বলতে পারি শেষ এসএসসির নোটিফিকেশন এবং পরীক্ষা হয়েছিল 2015 সালে, তারপরে কোনো এসএসসি হয়নি। এই যে কিছুদিন আগে যে এসএসসি হলো, এই এসএসসির পরীক্ষা নিয়েও প্রশ্নচিহ্ন হয়েছে, কিন্তু সেটা নর্মাল এসএসসি নয়, সেটা হয়েছে সুপ্রিম কোর্টের অর্ডারে। সুপ্রিম কোর্ট বাধ্য করেছে এসএসসি পরীক্ষা করতে। পিএসসির কথা যদি বলেন, মেধাযুক্ত ছেলেমেয়েরা পিএসসির মাধ্যমে মোটর ভেহিকেল ইন্সপেক্টর থেকে, রেভিনিউ ইন্সপেক্টর থেকে, পুলিশের ডিএসপি থেকে, ডাব্লিউবিসিএস বেঙ্গল ক্যাডারের অফিসার থেকে, ইঞ্জিনিয়ার থেকে, যারা হাই স্কিল, সেই হাই স্কিল জবটা পিএসসির মাধ্যমে হতো। মেধাযুক্ত লোকেরা ওএমআর ছিল, ওএমআর ছিল, কিন্তু এরা কিচ্ছু করেনি। শেষ পিএসসির নোটিফিকেশন হয়েছে আজ থেকে 8 থেকে 9 বছর আগে 17 সালে। একইভাবে police recruitment board non functioning, staff recruitment board non functioning, group D তাদের জন্য যে আলাদা স্টাফ সিলেকশন কমিটি করা হয়েছিল সেটাও কার্যত অচল, প্যানেল ওয়েটিং প্যানেল দাঁড়িয়ে আছে। এর ছাড়াও cooperative service commission, municipal service commission সহ প্রত্যেকটি নিয়োগ সংস্থাকে অচল করে রাখার কাজ এই দেউলিয়া সরকার করেছে। এই সরকারের দুটো এজেন্ডা মূলত, একটা হচ্ছে সীমাহীন তোষণ, অবৈধভাবে 77টা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসিতে অন্তর্ভুক্ত করে গোটা প্রক্রিয়াটাকে, ওবিসি সংরক্ষণটাকে আজকে প্রশ্নচিহ্নের সামনে নিয়ে গেছে। এক, এটা হচ্ছে হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স। সেকেন্ড হচ্ছে হোক ভাতা নির্ভর পশ্চিমবঙ্গ। আমাদের প্রধানমন্ত্রী বলছে স্বাবলম্বী ভারতবর্ষ, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন এবং করেও দেখাচ্ছেন পরনির্ভর পশ্চিমবঙ্গ। এই জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গকে বের করতে গেলে বিকল্প একটাই, পরিবর্তন। পরিবর্তন করতে গেলে কাকে আনতে হবে? কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, লেফট ফ্রন্ট 34 বছরের টেস্টেড এবং রিজেক্টেড, তৃণমূল কংগ্রেসকেও 15 বছর বাংলার গণদেবতা জনতা জনার্দন, বেকার যুবক যুবতী, তাদের পরিবার, শিক্ষিত মেধাযুক্ত ছাত্রছাত্রী, শিক্ষক, আমাদের শিক্ষার্থী, তারা সবাই দেখে নিলেন এদের 15 বছর। অর্থাৎ তৃণমূল কংগ্রেস অলরেডি টেস্টেড এবং উড বি রিজেক্টেড। একবারে দ্বার প্রান্তে আমরা এসে গেছি, এপ্রিল মাসে তাকে আমরা রিজেক্ট করব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2019 সালে বলেছিলেন যে আমি আমি 2023 সালে বলেছিলেন এক বছর অর্থাৎ 23শে জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে কেন্দ্রীয় সরকারের যে 10 লক্ষ ভ্যাকেন্সি আছে আমি পূরণ করব মেধার সঙ্গে, বৈধতার সঙ্গে। কেন্দ্রীয় সরকার বা বিজেপি রুল স্টেটগুলোতে পরীক্ষা কিভাবে হচ্ছে, যেমন হরিয়ানাতে ভোটের আগে মাননীয় অমিত শাহজি প্রচারে গিয়ে বলেছিলেন বিজেপি সরকার এলে 6 মাসের মধ্যে যে 3,55,000 ভ্যাকেন্সি আছে আমরা পূরণ করব মেধা অনুযায়ী, এক্সাম এবং চাকরিতে কোনো ত্রুটি হবে না। একইভাবে উত্তরপ্রদেশে গত 2 মাসে 90,000 কনস্টেবল নিয়োগ হয়েছে এবং গত এক বছরে 3 লক্ষের বেশি শিক্ষক নিয়োগ হয়েছে। সেখানে একজনকেও কোর্টে যেতে হয়নি, আর কাউকে প্রতিবাদ করতে হয়নি, মেধা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী হয়েছে। কেন্দ্রীয় সরকার এবং 21টি বিজেপি এনডিএ রুল স্টেটে নিয়োগ প্রক্রিয়া কিভাবে হচ্ছে, ওএমআর সিটের ভিত্তিতে, ওএমআর এর ভিত্তিতে, অর্থাৎ কম্পিউটার খাতা দেখছে, নেগেটিভ মার্কিং পজিটিভ মার্কিং থাকছে। আপনি যে এক্সাম হলে রিটিন পরীক্ষা দিলেন তার একটি কার্বন কপি বাড়িতে নিয়ে আসছেন। আপনি 100-র মধ্যে 72 নম্বর সঠিক লিখলে আপনি পরীক্ষার রেজাল্টের পরে দেখে নিচ্ছেন যে আপনি 72ই লিখেছিলেন, আপনি 73ও লেখেননি, 71ও লেখেননি। এইটা হয়েছে। এটা পশ্চিমবঙ্গে যদি করতে হয়, ভারতীয় জনতা পার্টি 21টি রাজ্যে এবং কেন্দ্রীয় সংস্থায় যেভাবে ওএমআর সিট, ওএমআর এর ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে কর্মসংস্থান দিচ্ছে, সেটা করবে একমাত্র বিজেপি। এর সঙ্গে বিজেপি রুল স্টেটে কি হচ্ছে, লিখিত পরীক্ষা, মেধার নম্বর, একাডেমিক, যে একাডেমিক পশ্চিমবঙ্গে কোথাও হয় না, একটা ফার্স্ট ডিভিশন, একটা স্টার পাওয়া, এমপি, এইচএস, গ্র্যাজুয়েট, অনার্সে এ প্লাস পাওয়া, মাস্টার ডিগ্রি।